আসসালামু আলাইকুম। Rajkonther Monimala-র আজকের আয়োজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কপালকুণ্ডলার কাহিনী সংক্ষেপ। এই উপন্যাসটি আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয়। কপালকুণ্ডলা বাংলা সাহিত্যের প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস। শুরু করছি কপালকুণ্ডলা উপন্যাসের কাহিনী সংক্ষেপ। গঙ্গাসাগর তীর্থযাত্রা থেকে ফেরার সময় যাত্রীরা ঝড়ের কবলে পড়ে। একদিকে প্রচণ্ড ঝড়, অন্যদিকে ডাকাতের ভয়। তীর্থ ফেরা যাত্রীরা যেন দিশেহারা। বেশ কিছু সময় পরে ঝড় থামলে তারা জঙ্গলের কাছে একটি মোহনায় আটকা পড়ে। জোয়ারের কিছু দেরি আছে দেখে যাত্রীরা এই জঙ্গলের ধারে নৌকাটা বাঁধে। অনেক সময় ক্ষুধার্ত যাত্রীরা সেখানে রান্নাবান্নার আয়োজন করে। আর রান্নাবান্নায় যে কাঠ লাগবে তা নৌকায় ছিল না, তাই কাঠ আনতে জঙ্গলে যেতে হবে কাউকে। কিন্তু জঙ্গলে বাঘ আর সাপের ভয়। এ সাপত সংকুল জঙ্গলে কেউ কাঠ আনতে যেতে রাজি হয় না। এমন সময় এক সাহসী যুবক এগিয়ে আসে, নাম নবকুমার। এই নবকুমারই আমাদের আজকের গল্পের নায়ক। নবকুমার একবার বিয়ে করেছিল। স্ত্রী পদ্মাবতী ছিল অসামান্য সুন্দরী। একদিন পদ্মাবতী তার বাবার সাথে পূজা পরিদর্শন করতে যায়। পথে ফেরার সময় পাঠান মুসলমান দস্যু কর্তৃক তারা অবরুদ্ধ হয়। আর জাত ধর্ম সব বিসর্জন দিয়ে এই পদ্মাবতীও তার বাবা মুসলমান হয়ে যায়। হতাশ নবকুমার গ্রামের মানুষের সাথে তীর্থ করতে বেড়ায়। আর সেরকম একটি তীর্থ থেকে ফেরার পথেই এই বিপদ। নবকুমার একাই কাঠ আনতে জঙ্গলে যায়। কাঠ খুঁজতে খুঁজতে সে জঙ্গলের অনেকটা ভিতরে চলে যায়। তাই কাঠ খুঁজে আনতে বেশ দেরি হয়ে যায়। এদিকে হঠাৎ জোয়ার চলে আসায় ঘাটে আর নৌকা বেঁধে রাখা সম্ভব হয় না। তাই নৌকার যাত্রীরা মনে করে যে নবকুমার যেহেতু দেরি করছে, তাই তাকে সম্ভবত কোনো বন্যজন্তু খেয়ে ফেলেছে। তাই তারা সেখানে আর অপেক্ষা করতে পারে না। নবকুমারকে সেই দ্বীপে একা রেখেই তারা নৌকা নিয়ে চলে যায়। আর নবকুমার একা পড়ে থাকে সেই সাপত সংকুল জঙ্গলে। এদিকে নবকুমার যখন কাঠ নিয়ে জঙ্গলে নদীর ধারে ফিরে, তখন দেখে কেউ নেই সেখানে। বেশ কিছু সময় পরে সে বুঝতে পারে যে সবাই তাকে ফেলে চলে গেছে। তখন আর তার বাঁচার কোনো আশা বাকি থাকে না। নির্জন জনশূন্য সাপতসংকুল সেই দ্বীপে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। ইতিমধ্যে পশ্চিম আকাশে সূর্য অস্ত যায়। নির্জন জঙ্গলের রাত যেন আরও বেশি অন্ধকার। নবকুমার অন্ধকারে জঙ্গলের ভিতর দিক বিদিক হাঁটতে থাকে। বেশ কিছু সময় হাঁটার পরে বালিয়াড়ির উপরে সে একটি আলো দেখতে পায়।
সে কাতরাতে কাতরাতে সেখানে গিয়ে এক দীর্ঘদেহী সাধুকে দেখতে পায়, একজন কাপালিক। এই কাপালিক তখন ধ্যানমগ্ন ছিলেন। ক্লান্ত ক্ষুধার্ত নবকুমার কাপালিকের কাছে খাবার ও আশ্রয় ভিক্ষা করে। কাপালিক তাকে একটি কুঁড়ে ঘরে রেখে কোথায় যেন চলে যায় আর বলে যায় সেই কুঁড়েঘর থেকে কোথাও না যেতে। বেশ কিছু সময় অপেক্ষা করে নবকুমার হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড়ে চলে যায়। সেখানে একটি অপূর্ব রূপবতী মেয়ে তাকে বলে, পথিক, তুমি পথ হারাইয়াছ? নবকুমার অবাক হয়, এই গহীন জঙ্গলে রূপবতী মেয়ে আসলো কোথা থেকে? মেয়েটির নাম কপালকুণ্ডলা। সে আমাদের আজকের গল্পের প্রধান নায়িকা। অনেক দিন আগে কপালকুণ্ডলার পরিবার জলদস্যুদের দ্বারা আক্রান্ত হলে এই জঙ্গলের পাড়ে এসে আটকে পড়ে। পরিবারের সবাই মারা যায় আর কপালকুণ্ডলা একা বেঁচে থাকে। সেই থেকে ওই কাপালিক এই কপালকুণ্ডলাকে লালন পালন করে বড় করে। জঙ্গলেই বড় হয় সে। কাপালিক তাকে মৃন্ময়ী বলে ডাকে। কপালকুণ্ডলা নবকুমারকে কাপালিক সম্পর্কে সতর্ক করে ও তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, আর কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। নবকুমার বুঝে না সে কি করবে। এই জনশূন্য জঙ্গলে এত সুন্দরী রমণী কিভাবে আসলো? এ সময় সেখানে কাপালিক চলে আসে। নবকুমারকে সে তার সাথে আসতে বলে জঙ্গলের পথে হাঁটা দেয়। নবকুমার কাপালিককে অনুসরণ করতে থাকে। সামনে কাপালিক আর পিছনে নবকুমার। এমন সময় পিছন থেকে কপালকুণ্ডলা নবকুমারকে ডাক দেয়, বলে, পথিক পালাও, ও তোমাকে মেরে ফেলবে। কিন্তু নবকুমার পালাতে পারে না। কাপালিকের হাত থেকে সে মুক্তি পায় না। কাপালিক ছিল দেবী ভৈরবীর অনুসারী। নিয়মিত দেবী ভৈরবীর নামে নরবলি দিয়ে সিদ্ধি লাভ করত সে। আর নবকুমারকে সে বলি দিতেই নিয়ে যাচ্ছিল। পথে কপালকুণ্ডলা এসে নবকুমারকে সে কথা জানিয়ে দেয়। কিন্তু পালানোর আগেই কাপালিক তাকে ধরে ফেলে ও হাত পা বেঁধে রাখে। কিন্তু কপালকুণ্ডলা অত্যন্ত চতুরতার সাথে নবকুমারকে কাপালিকের হাত থেকে মুক্ত করে নিয়ে পালিয়ে যায়। তার অনেক দূরের একটা মন্দিরে গিয়ে আশ্রয় নেয়। মন্দিরের আধিকারিক তাদের আশ্রয়ও দেয়। সে বুঝতে পারে যে কপালকুণ্ডলার এমন অপরাধে কাপালিক তাকে মেরে ফেলবে। তাই সে কপালকুণ্ডলাকেও নবকুমারের সাথে জঙ্গল থেকে পালিয়ে যাওয়ার উপদেশ দেয়। কিন্তু একটা যুবতী মেয়েকে এমন একটা যুবকের সাথে যেতে দিলে যে ধর্মের অমঙ্গল হবে। তাই সে কপালকুণ্ডলাকে নবকুমারের সাথে বিয়ে দিয়ে তার সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়। স্ত্রীর মর্যাদা দিয়ে কপালকুণ্ডলাকে নিয়ে নবকুমার বাড়ির পথে হাঁটা দেয়। বাড়ি ফেরার পথে সরাইখানায় তাদের দেখা হয় মতিবিবি নামে এক অপূর্ব সুন্দরী রমণীর সাথে। এই মতিবিবির আরও দুটি নাম আছে, একটি লুৎফুন্নেসা, অন্যটি পদ্মাবতী। সেই পদ্মাবতী নবকুমারের প্রথম স্ত্রী।
লুৎফুন্নেসা মুসলমান ধর্ম গ্রহণ করে। সে আগ্রার মুঘল সম্রাটদের দরবারে আশ্রয় নেয়। সেখানে উচ্চপদস্থ ব্যক্তিদের মনোরঞ্জন করে, নিজেও বেশ ক্ষমতা অর্জন করে। আর সে উচ্চপদস্থ ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিল যুবরাজ সেলিম, যিনি পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর নামে পরিচিতি লাভ করেন। কিন্তু নবকুমার এই মতিবিবিকে চিনতে পারে না। তবে মতিবিবি নবকুমারকে ঠিকই চিনতে পারে, কিন্তু সে নিজের পরিচয় গোপন রাখে। এ সময় তার মনে পুরনো পতি নবকুমারকে ফিরে পাওয়ার আশঙ্কা জন্মে। তখন সে জানতে পারে যে নবকুমার কপালকুণ্ডলাকে বিয়ে করে নিজ বাড়িতে নিয়ে যাচ্ছে। তখন সে কপালকুণ্ডলার সাথে দেখা হলে নিজের সব গহনা কপালকুণ্ডলাকে উপহারস্বরূপ দিয়ে দেয়। কিন্তু জঙ্গলে বসবাস করা কপালকুণ্ডলা জানেই না যে সে এই গহনাগুলো দিয়ে কি করবে। তাই পথে একজন ভিক্ষুক তার কাছে ভিক্ষা চাইলে সে সমস্ত গহনা সেই ভিক্ষুককে দিয়ে দেয়। এরপরে তারা নবকুমারের বাড়ি সপ্তগ্রামে চলে আসে। সেখানে নবকুমারের পরিবার ছেলে বউকে বেশ ভালোভাবেই গ্রহণ করে। কপালকুণ্ডলা বাল্যকাল থেকে জনবিচ্ছিন্ন দ্বীপে কাপালিকের কাছে বড় হওয়ায় স্বাভাবিকভাবে সামাজিক রীতিনীতির সঙ্গে অপরিচিত ছিল। নবকুমারের বাড়িতে সে ধীরে ধীরে সমাজের মানুষজন ও তাদের আচরণ সম্পর্কে ধারণা লাভ করে। আস্তে আস্তে সংসারী হয়ে ওঠে কপালকুণ্ডলা। বেশ সুখেই চলতেছিল নবকুমার ও কপালকুণ্ডলার সংসার। এদিকে মতিবিবি আগ্রা ফিরে যায়। আগ্রা রাজপ্রাসাদে যুবরাজ সেলিমের সাথে তার প্রণয়ের সম্পর্ক। তার রূপে গুণে মুগ্ধ হয়ে রাজদরবারের বড় বড় কর্মচারীরা মতিবিবি ওরফে লুৎফুন্নেসার পায়ের কাছে পড়ে থাকত। তবে তার মনে বাসনা ছিল যুবরাজ সেলিমকে বিয়ে করবে সে, একদিন মহারানী হবে এই ভারতবর্ষের। কিন্তু যুবরাজ সেলিম সম্রাট হয়ে জাহাঙ্গীর নাম ধারণ করে ও অনন্য সুন্দরী নূরজাহানকে বিয়ে করে। লুৎফুন্নেসার ভারত সম্রাজ্ঞী হওয়ার স্বপ্ন তখন শেষ হয়ে যায়। তখন সে রাজদরবার ছেড়ে নবকুমারের গ্রাম সপ্তগ্রামে চলে আসে। লুৎফুন্নেসা ব্রাহ্মণবেশী ছদ্মবেশে সপ্তগ্রামে এসে একটি জঙ্গলে আশ্রয় নেয়। তার একটাই চেষ্টা, যেভাবেই হোক নবকুমারকে লাভ করবে সে। ওদিকে প্রায় এক বছর যাবৎ নবকুমার ও কপালকুণ্ডলার সংসার বেশ ভালোই চলছে। নবকুমারের বোন শ্যামাসুন্দরীর সাথে গল্প করে কপালকুণ্ডলার দিন বেশ ভালোভাবেই কাটে। মতিবিবি নবকুমারকে তার প্রেম নিবেদন করে, কিন্তু নবকুমার যখন পদ্মাবতীর আসল পরিচয় জানতে পারে তখন তাকে প্রত্যাখ্যান করে সেখান থেকে চলে যায়। এতে মতিবিবি আরও প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। যেভাবেই হোক নবকুমারের জীবন থেকে কপালকুণ্ডলাকে সরিয়ে দিতে হবে।
এরকম পরিস্থিতিতে একদিন কপালকুণ্ডলার একটি ঔষধি গাছের প্রয়োজন হয়, যেটা আনতে রাতের বেলা গভীর জঙ্গলে যেতে হবে। আর একদিন রাতে কপালকুণ্ডলা জঙ্গলের পথে হাঁটা দেয়। ছোটবেলা থেকেই জঙ্গলে বড় হওয়া কপালকুণ্ডলার বেশ নির্বিঘ্নেই পথ চলে। বেশ কিছু দূর যাওয়ার পরে একটা মঠ দেখতে পায়। কৌতূহলবশত সেখানে গেলে দেখতে পায় যে এক ব্রাহ্মণ বেশি কার সাথে যেন কথা বলছে। কপালকুণ্ডলাকে সেই ব্রাহ্মণ বেশি দেখতে পেলে তাকে বলে যে তোমাকে নিয়েই আমরা কথা বলছিলাম, এখানে আরেকটু অপেক্ষা করো, তাহলে জানতে পারবে যে আমরা তোমাকে নিয়ে কি বলছি। একথা বলে ব্রাহ্মণ বেশি মঠের ভিতরে প্রবেশ করে। কিন্তু কপালকুণ্ডলা সেখানে অপেক্ষা করে না। কোনো এক অজানা কারণে তার ভয় হতে থাকে, তাই সে দ্রুত পায়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করে। বেশ জোরেই হাঁটছিল কপালকুণ্ডলা, কিন্তু সে অনুভব করতে পারে যে কেউ একজন তাকে নীরবে অনুসরণ করছে। তবে পিছন দিকে তাকিয়ে সে কাউকে দেখতে পায় না। তখন কপালকুণ্ডলা দৌড়ে নিজের বাড়িতে চলে আসে। আর তখন আকাশে বিজলি চমকালে তার আলোতে দেখতে পায় যে বাড়ির উঠানে কাপালিক দাঁড়িয়ে আছে। সেই কাপালিক যার হাত থেকে সে নবকুমারকে মুক্ত করে পালিয়ে এসেছিল। নবকুমারকে সেদিন দেবী ভৈরবীর পায়ে বলি দিতে না পেরে কাপালিক উন্মাদ হয়ে যায়। সে দেবী ভৈরবীকে স্বপ্নে দেখে, আর স্বয়ং দেবী তাকে বলে যে সে আর কোনো নরবলি চায় না, যদি তার সন্তুষ্টি চায় তাহলে যেন খোদ কপালকুণ্ডলাকে বলি দেয়, তাহলেই তার প্রতি তুষ্ট হবে দেবী ভৈরবী। এরপর থেকেই কাপালিক পাগলের মতো খুঁজতে থাকে কপালকুণ্ডলাকে, এবং এক সময় খুঁজতে খুঁজতে এই সপ্তগ্রামে এসে উপস্থিত হয়। এদিকে মতিবিবিও নবকুমারের কাছে প্রত্যাখ্যাত হয়ে উন্মাদ হয়ে যায়। ব্রাহ্মণ বেশির ছদ্মবেশ ধরে আস্তানা গাড়ে জঙ্গলের গহীনের সেই মঠে। কাল রাতে কপালকুণ্ডলা যে ব্রাহ্মণ বেশি পুরুষের সাথে কথা বলেছিল সে আর কেউ নয়, এই ছদ্মবেশী মতিবিবি ওরফে পদ্মাবতী। মতিবিবি কাপালিকের সাথে সন্ধি করে যে সে যেভাবেই হোক কপালকুণ্ডলাকে তুলে দিবে কাপালিকের হাতে, আর সে নিজের মতো করে পাবে নবকুমারকে। তাই তো ব্রাহ্মণ বেশির সাথে কাল যখন কপালকুণ্ডলার কথা হয়েছিল তখন বলেছিল যে তোমাকে নিয়েই কথা বলতেছি, আর সেই মঠের অন্য ব্যক্তিটি ছিল কাপালিক। বাড়িতে বসে কপালকুণ্ডলা বেশ উতলা হয়ে যায়। আজ সারাদিন ভাবে সেই কালকে রাতে সেই ব্রাহ্মণ বেশির কথা, এবং কাপালিকের চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে এক সময়। এমন সময় কপালকুণ্ডলা একটি চিঠি পায়, যাতে তাকে সেই ব্রাহ্মণ বেশি জঙ্গলে দেখা করতে বলে।
পরের দিন সন্ধ্যায় কপালকুণ্ডলা নবকুমারকে কিছু না বলে গোপনে বের হয়ে যায়। এদিকে ব্রাহ্মণ বেশির সেই চিঠি নবকুমারের হাতে পড়ে। চিঠি পড়ে নবকুমার মনে সন্দেহ জাগে যে এই রাতে কপালকুণ্ডলা কার সাথে দেখা করতে যায়। কপালকুণ্ডলা বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে সেখানে আসে কাপালিক, যে নবকুমারকে বলে কপালকুণ্ডলা অন্য পুরুষের সাথে পরিণয়ে লিপ্ত, আর এখন সে তার সাথেই দেখা করতে জঙ্গলের পথে যাচ্ছে। একথা শুনে নবকুমারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। কপালকুণ্ডলাকে সতী সাবিত্রী মনে করে কখনোই তাকে অবিশ্বাস করেনি নবকুমার। আজ সেই কপালকুণ্ডলার এহেন কর্মকাণ্ডে সে রাগে ক্ষোভে যেন উন্মাদ হয়ে যায়। কাপালিক নবকুমারকে বলে, চলো আমার সাথে, তোমার কপালকুণ্ডলার পরিণয় নিজ চোখে দেখো, তারপর প্রতিশোধ নাও। কপালকুণ্ডলাকে আমার হাতে তুলে দাও, নিজ হাতে বধ করো তাকে। জঙ্গলের পথ ধরে কপালকুণ্ডলা হাঁটছে, আর তাদের অনুসরণ করে নবকুমার ও কাপালিক। কপালকুণ্ডলা যখন মঠের কাছে পৌঁছে তখন ব্রাহ্মণ বেশিকে দেখতে পায়। এ সময় ব্রাহ্মণ বেশি তাকে বলে যে আমি সেই পদ্মাবতী, আমি চাই না তোমাকে কাপালিকের হাতে তুলে দিতে, তুমি এখান থেকে নবকুমারকে ছেড়ে অনেক দূরে চলে যাও, নবকুমার আমার, আমি তোমার কাছে আমার নবকুমারকে ভিক্ষা চাই। কপালকুণ্ডলার শোকে বিহ্বল হয়ে যায়, সে যেন আর জীবনের এই ভার বইতে পারছে না। তাই সে হাল ছেড়ে দেয়, রাজি হয়ে যায় পদ্মাবতীর প্রস্তাবে। পদ্মাবতী তাকে নিজের আংটি খুলে দিয়ে বলে, দূরে কোথাও চলে যাও, এই আংটি তোমার প্রতি আমার উপহার। এদিকে কাপালিক আর নবকুমার দূর থেকে তাদেরকে দেখে। ব্রাহ্মণ বেশি যে কপালকুণ্ডলাকে আংটি দিয়েছে তাও সে দেখতে পায়, আর তার সন্দেহ সত্যি হয়ে যায়। রাগে ক্ষোভে ফুঁসতে থাকে নবকুমার। তখন কাপালিক নবকুমারকে একটা পানীয় পান করিয়ে দেয়, আর তা পান করে সে আরও উন্মাদ হয়ে যায়। নবকুমার কপালকুণ্ডলাকে চিৎকার করে ডাকে। কপালকুণ্ডলা যেন শোকে পাথর হয়েছিল। নবকুমার কপালকুণ্ডলার হাত শক্ত করে ধরে কাপালিককে অনুসরণ করে। আজ নবকুমার নিজ হাতে তার প্রিয় কপালকুণ্ডলাকে দেবী ভৈরবীর পায়ে বলি দিবে। কাপালিকের দেয়া পানীয় খেয়ে সে যেন আরও উন্মাদ। কপালকুণ্ডলা একটা কথাও বলে না। আজ সে স্বেচ্ছায় নিজেকে সমর্পণ করছে কাপালিকের চিতায়। মরলেই যেন সে মুক্তি পায়। এ জগতে তার বাঁচার যেন আর কোনো অবলম্বন নাই, মৃত্যুই যেন তার একমাত্র মুক্তি। জঙ্গলের পথ ধরে তারা শ্মশানঘাটে উপস্থিত হয়। এখানেই বলি দেয়া হবে কপালকুণ্ডলাকে। কাপালিক নবকুমারকে বলে যে নদীর ঘাট থেকে কপালকুণ্ডলাকে স্নান করিয়ে নিয়ে আসতে।
নবকুমার কপালকুণ্ডলার হাত ধরে নদীর দিকে রওনা করে। এ সময় নবকুমারের পানীয়ের ঘোর কিছুটা কাটে। তখন কপালকুণ্ডলার প্রেম তাকে বাধা দেয়। নিজের চোখে সে কপালকুণ্ডলার বিশ্বাসঘাতকতা দেখেছে, তবু মন মানতে চায় না যে তার প্রিয় মৃন্ময়ী আজ বিশ্বাসঘাতক। তারা নদীর ধারে গিয়ে দাঁড়ায়। উত্তরে কপালকুণ্ডলা শান্তভাবে বলে, তুমি যে ব্রাহ্মণ বেশিকে দেখেছ সে আসলে পদ্মাবতী। আমি কোনো অন্যায় করিনি, আমি তোমার পবিত্র কপালকুণ্ডলা। তখন নবকুমার কপালকুণ্ডলার পায়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বারবার বলে, চলো কপালকুণ্ডলা, ঘরে ফিরে যাই। কিন্তু কপালকুণ্ডলা আর ফিরতে চায় না। সে কাপালিকের শ্মশানে চিরমুক্তি চায়। নবকুমার কপালকুণ্ডলাকে বুকে জড়িয়ে নেয়ার জন্য হাত বাড়ায়। এমন সময় নদীর ধারে যে পাথরের উপর কপালকুণ্ডলা দাঁড়িয়েছিল সেটি নদীগর্ভে বিলীন হয়, আর তার সাথে কপালকুণ্ডলা। নবকুমার হাত বাড়ালেও আর ছুঁতে পারে না কপালকুণ্ডলাকে। সঙ্গে সঙ্গে নবকুমারও ঝাঁপ দেয় নদীতে। নবকুমার সাঁতার জানলেও কপালকুণ্ডলাকে আর পেলেন না। তিনি নিজেও উঠলেন না। সেই অনন্ত গঙ্গা প্রবাহে অসংখ্য ঢেউয়ের মাঝে ধাক্কা খেতে খেতে কপালকুণ্ডলা ও নবকুমার কোথায় হারিয়ে গেলেন সে সন্ধান আজও চলছে। বসন্ত বাতাস আজও যখন গঙ্গা প্রবাহে আঘাত করে, দিকে দিকে সন্ধান চলে দুটি প্রাণের, নবকুমার ও কপালকুণ্ডলা। আমাদের আজকের কাহিনী সংক্ষেপ এখানেই শেষ। পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাই।